আমাদের খুব ভালো একটা দাদা বিরাজ দা, ও তো তার একটা গান শুনুন।
ভাঙে তার কুল, সারা জনম কইরা তবু ভাঙে না তার ভুল। ব্যথার বিষে অশ্রু মিশে যেন ভালোবাসা, কেউ অকুলে কুল পায়, প্রাণ ভরা টুপি হয়, কিন্তু জানে তবু কথা বলে না, কথা বলে না, কেন বলে না, কেন বলে না,
কতদিন দেখিনি তোমার বইয়ের মিউজিক কম্পোজ করছেন রুমা দাশগুপ্ত।
কেটে দেবো সব।
ধরিয়ে দিয়েছিস?
না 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 না, এবার বলো।
আগেরটা ধরে দিয়েছিস? দশটা থেকে সাড়ে আটটা, কালকেও পরশু দিনও দশটা থেকে সাড়ে আটটা। আর যে একটু দেরি করবে পাঠাবো আমি।
আমাদের সবার প্রিয় মেঘনা দিদি।
বলো।
আমাদের রিহার্সাল খুব ভালোভাবে চলছে, ভালো হচ্ছে। শিব, মিলন, রঘুদা সব ভালো বাজাচ্ছে। আমাদের শো খুব ভালো হবে।
বলো।
ভালো লাগছে রিহার্সাল। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই যে মা আমাদেরকে বকছে, বকে শেখাচ্ছে, খুব ভালো করে শেখাচ্ছে, খুব ভালো লাগছে।
নমস্কার, শিবশঙ্করের এই চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি অধম অভিনেতা একজন রোমিও চৌধুরী বলছি। এবছর আমরা রুমা দাশগুপ্তের ডিরেকশনে কাজ করছি কতদিন দেখিনি তোমায়। অত্যন্ত ভালো একটি যাত্রাপালা, আপনারা সবাই দেখুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার ছোট ভাই শিবশঙ্কর, ভালো থাকবেন সবাই, নমস্কার।
What is this? নমস্কার। এ তোমরা হাই করে দাও। এই শঙ্কর দা বলো। এটা আমাদের রাম সিং।
শিবশঙ্কর আমার বন্ধু এবং শিবশঙ্করের প্রতি আমি কৃতজ্ঞ। আমার মতন বেতালা বেসুরো লোককে ও ঠিকঠাক করে স্টেজে দাঁড় করিয়ে দিচ্ছে। শিবশঙ্করের প্রতি এই কৃতজ্ঞতা কোনোদিন শেষ হবে না।
আমি ভীষণ সুখী, এই মাদার জীবনে আজকে সুখের জোয়ার বইছে। কত বড় ঘরের বউ আমি, আমার শ্বশুরমশাই একজন নামি ডাক্তার, আর আমার স্বামী।
বিজনেসম্যান। তোমার স্বামী হচ্ছেন বিখ্যাত প্লাস্টিক সার্জন ডক্টর দেবকুমার চ্যাটার্জির একমাত্র ছেলে মলয় চ্যাটার্জি। একজন।
হ্যাঁ, রাহুল দা রিহার্সাল করছে, আমরা বাজাচ্ছি, তাই জন্য ভালো করে ভিডিওটা করতে পারছি না। তো তার জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। আমাদের রিহার্সাল রুমের ঠিক উপরের তলায় মিতালি চক্রবর্তী রিহার্সাল হচ্ছিল, তো একটু দেখতে এসেছিলাম।
কি কথা বলে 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 কি ব্যথা মনে মনে রেখে গেছি হায়, সে ব্যথা তোমার মনের অহংকারে
নৃত্য হচ্ছে, দেখুন। ।